এক নম্বর নাম দিয়েছেন, তো সেইখানে জোড়া কনফার্ম করলো কি নেই?
হ্যাঁ, নাম দিয়েছে। হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে। একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। হুম, তার সঙ্গে কিছু অফার আছে নাকি?
আর অফার আছে, তোমার খুঁটায় বাঁধলে দশ হাজার, আর মাথা দিলে একটা ভেড়া।
কি? হুম, আর নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই পুরুলিয়া তথা এই মানভূমের এবং ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে আমি এখন এক কাড়া রসিকের ঘরে এখন এসে পৌঁছে গেছি। তো এই কাড়া রসিকের কাছে এখন জানবো ইনার যে বইয়ের কাড়াটা রয়েছে সেই কাড়াটা এখন কোথাও লড়াতে নিয়ে যাবে, কোনো গাঁয়ে আসর করবে কি করছে সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো এই কাড়া মালিকের কাছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। সরাসরি আমি মালিকের কাছে চলে যাচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
এখনও মোটামুটি কেমন থাকবে বলো, ধান ধুন ওই উঠাউঠি চলছে।
ধান ধুন চলছে, এখনও ফুরায়নি?
হুম, না পুরানি আর দু একদিন আছে।
তো বয়ের কাড়াটা কেমন রেখেছেন এখন?
এখন তো ভালো তৈরি আছে,
তো একইটা আছে না জোড়া আছে?
একটাই আছে।
একইটা আছে।
হ্যাঁ,
তো আপনার তো অনেক জায়গায় খেলাও দেখেছি, তাও মোটামুটি একবার দর্শক যদি নতুন করে দেখছে এই ভিডিওটা, তো একবার দর্শককে বলে দিন আপনার কাড়াটা কতবার খেলেছে, কতবার জয়ী হয়েছে, কোথায় কোথায় লেগেছে।
তিনবার খেলা হয়েছে।
হুম
ফার্স্ট ফার্স্ট টাইম খেলা হয়েছে কুষ্টায় মধু মধুসূদন মাহাতোর সাথে।
হুম মধুসূদন মাহাতোর সাথে। হুম,
ওখানে খেলার পরে আধ ঘন্টা খেলার উপরে খেলার পরে ধরা হয়ে গেল।
ড্র হয়েছিল।
হ্যাঁ, ছাড়া ছাড়াই লিয়া হয়েছে।
ও, তো সেইখানে মানে কীরকম ড্র হওয়ার পর প্রাইজটা কীরকম করেছিল কমিটি?
কমিটি প্রায় ভালো করে নি, ও তো মানে গাড়ি ভাড়া তিন হাজার দিয়েছিল।
আচ্ছা, মানে সেটাও সমান সমান করে নেই প্রাইজটা, যে হাফ হাফ প্রাইজ দিল সেটাও করে নি।
হুম, সমান সমান করে নি, না সেটাও করে নি।
আচ্ছা, তো সেইখানে যাই হোক যেটা হইলো হইলো, কিন্তু তারপরে আর কোথায় লেগেছে
আহাররা দেবেন মাহাতোর সাথে,
দেবেন মাহাতোর সাথে? সেইখানে ফলাফল কী ছিল?
সেখানে তোমার ওই বাইশ মিনিট লাগার পরে পরাজয় হয়েছে।
পরাজয়।
হুম, তারপরে এই তোমার মানিক মাতার আসরে সিদ্ধপুর সিদ্ধপুর আর রিসেন্ট পাইরাইল, সেখানে তিন নম্বর জোড়া ছিল,
তারপরে সিদ্ধপুর, এই বছর যেটা রিসেন্ট পাইরে এলো, তো ওইখানে ক নম্বরে জোড়া করেছিল? তিন নম্বর। তো সেইখানে জয় হয়েছিল না পরাজয়?
এখানে জয় হয়েছে।
আর প্রাইজটা কত ছিল?
প্রায় ছিল দশ হাজার ছিল।
যাই হোক দশ হাজার টাকা পকেটে ঢুকিয়েছে এই বছর নাকি?
হুম হুম,
তার এই বছর কোথাও নাম দিয়ে দিয়ে চলছে না কোথাও এরকম কনফার্ম হয়েছে নাকি?
কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়েছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
তো কোথায় কোথায় এই বছর নাম দিয়ে হয়েছিল?
কাশ বলে নাম দেওয়া হয়েছিল,
তো কাঁসবহালে ক নম্বরে নাম দিয়েছিল?
এক নম্বরের নাম দেওয়া হয়েছে।
এক নম্বরে।
হুম,
তো সেইখানে এক নম্বরে নাম দেওয়ার পরে কমিটি কি আপনাকে কনফার্ম করেছিল?
হ্যাঁ, কনফার্ম করেছিল ওরা।
আর প্রাইসটা কত ছিল?
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। তো সেই কনফার্মটা তাহলে বলে লড়াইটা কদিনে আছে?
ওটা একত্রিশে ডিসেম্বর ছিল।
একত্রিশে ডিসেম্বর। ওটা একত্রিশে ডিসেম্বরেই হবে, যেটা ডেট করেছে সেইটাই হবে।
হুম, হ্যাঁ,
তো এরপরে আপনি সেই কাঁসবহালে কাড়াটা নিয়ে যাবেন কি নেই?
না না, ওখানে নিয়ে যাবো না, ওখানে আমরা আধার কার্ড তুলে নিয়েছি।
তার কারণ
কারণ হলো ছেলে বললে বললো ওখানে হবে না, তবু ভারী আছে কাড়াটা।
মানে ওটা কনফার্ম করার পরে কীরকম ওটা ভারী হালকা ভারীটা কীভাবে ওটা ইয়ে করলেন?
ওটা ছেলাই মানছে না, তাহলে তো আমরা কী করবো বলো?
না দেখে দেখে শুনেই তো কনফার্মটা করেছিলেন আপনি, আপনিও তো সেখানে সাথে ছিলেন তবে।
না ছিলাম, তারপরে তো ঘরে এসে আলোচনা ঘুরে আছে তো যে ওখানে আমি লাগাবো না, তাহলে ছেলাই তো আর মানছে না, ছেলের উপরে তো আর যাওয়া যাবে না এখন।
কিন্তু না, কিন্তু পাবলিক তো পাবলিক কিন্তু এটা ভুল বুঝবে।
হ্যাঁ সেটা তো পাবলিক ভুল বলছে, কমেন্ট লিখছে ভুল, ঠিক আছে আমার আছে।
হুম, কেন কনফার্ম হওয়ার পরে ক্যান্সেল করলে ওটা পাবলিকে কিন্তু খারাপ খারাপ বলবে কি?
হ্যাঁ খারাপ খারাপ তো বলছে।
হুম, তখন ইয়ার পরে আর কোথায় আধার কার্ড দিয়েছে?
হুম। এর পরে তোমার ইয়াত দেওয়া হয়েছে গিদিঘাটি।
গিদিঘাটি।
হুম, এক নম্বরে।
গিদিঘাটি ক নম্বরে জোড়া করেছে? এক নম্বর নাম দিয়েছেন, তো সেইখানে জোড়া কনফার্ম করলো কি নেই?
হ্যাঁ নাম দিয়েছে। হ্যাঁ জোড়া কনফার্ম হয়ে গেছে।
ওখানে প্রাইজটা কেমন দিয়েছে?
প্রাইজ একত্রিশ হাজার আছে, আর অফার আছে তোমার খুঁটায় বাঁধলে দশ হাজার, আর মাথা দিলে একটা ভেড়া।
হুম, তার সঙ্গে কিছু অফার আছে নাকি? কি? হুম, আর একটা ভেড়া, তাহলে এক নম্বরে জোড়া পেয়ে গেছে।
হ্যাঁ এক নম্বরে জোড়া পেয়ে গেছে।
আচ্ছা, তো এখন কাড়াটা কীরকম তৈরি রেখেছে? এবার তো জোড়া যখন হয়েছে তখন তো কাড়াটা তো তৈরি করতে হবে নাকি?
হ্যাঁ পুরা তৈরি চলছে এখন কাড়ার।
হুম, কেননা একবার তো দশ হাজারই বছরে রিসেন্ট আনা হইলো, আর ইয়ার পরে যখন লড়াতে নিয়ে যাবেন একটু আরও ভোল্টেজটা বাড়াতে হবে।
হ্যাঁ রানা আনা হয়। হুম, পুরা ভোল্টেজ বাড়া আছে,
এবার ভোল্টেজ কীরকম চলছে?
পুরা হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ মানে তাও দুশো চল্লিশ না চারশো চল্লিশ
ওই ভোল্টেজ মানে কি, ওই পুরা এবার তৈরি চলছে, যেটা আমাদের করতে হবে সেইটা করে যাচ্ছে।
করে যাচ্ছে। এবার ওইখানে কীরকম ফলাফল?
হ্যাঁ এবারে এখন এই কী করবে না করবে, হ্যাঁ যেটা আমাদের করতে হবে সেটা করে যাচ্ছে।
হুম, তো গিদিঘাটি এখন দর্শকে তো জানতে খুঁজবে গিদিঘাটি তাহলে লড়াইটা কবে আছে?
লড়াইটা আছে তেরোই পৌষ, হুম, ইংরেজি উনত্রিশ তারিখ।
তেরোই পৌষ, উনত্রিশ তারিখ।
হুম,
তারপরে আছে এই কাশবহালের গিলে আর এই একটা
আর এই দামোদর।
দামোদর মাহাতো।
হুম
তারপরে আপনার লড়াইটার পরে লড়াই দেখতে যাওয়ার জন্যে মানে মানুষের যে যে আকর্ষণটা, কোন আসরটা বেশি আকর্ষণ থাকবে?
হুম, দামোদর মাতার আসর।
দামোদরের আসরে
দামোদর মাহাতোর আসর।
হুম,
আচ্ছা, আপনারা শুনলেন এই অনেক লোকেই দামোদর মাহাতোকে অনেকেই সাপোর্ট করছে দামোদর মাহাতোর আসরে লড়াই দেখতে যাওয়ার জন্যে।
হ্যাঁ।
আর সেইখানেই বলছে আকর্ষণীয় লড়াই হবে, কুড়ি টাকার লড়াই, এবং তার সঙ্গে থাকছে
হুম,
বিভিন্ন রকম আর উৎসব আছে,
বিভিন্ন রকমের নাচ খেল থাকবে।
নাচ খেল থাকবে,
হুম, আর যেমন এই রাশিয়ান লোকটা যেটা সবসময় এখন চলতি হয়ে গেছে,
তার জন্য এখানে আকর্ষণটা বেশি হবে।
চলতে গেছে আটটা রাশি নিয়ে আনছে।
আটটা রাশিয়ান লোক থাকবে, তো সেটাও দেখতে আপনারাও আসবেন সেই দিন ষোলোই পৌষ নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ষোলোই পৌষ এই লড়াইটা হয়েছে ওইখানে, ষোলোই পৌষ।
হুম, ষোলোই পৌষ, একত্রিশে ডিসেম্বর,
আর এই আপনার হচ্ছে তেরোই পৌষ, তেরোই পৌষ।
তেরোই পৌষ।
এই আপনার নামটা একটু?
আমার নাম সত্যজিৎ সিং সর্দার, গ্রাম মোরান্ডি, পোস্ট চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা,
এটা চাটুমাদার টোলা ওঠ।
চাটমাদার টোলা।
হ্যাঁ
আচ্ছা, তো জোড়াটা পাই এখন কেমন লাগছে?
পুরা ভালো লাগছে।
এই যে আপনারা এখানে মানে চেঞ্জ করে যে জোড়াটা করলেন গিদিঘাটি, তো কাঁসবহাল মেলা কমিটির কোনো কি দোষ ছিল যে আপনারা ওইখান থেকে কাড়াটা তুলে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, না মেলা কমিটির দোষ নয়, আমরা ওকে খাওয়ান দাওয়ান সকলে ভালোই করলে, মানে যার কাড়ার সাথে জোড়া করতেছিলি ও বললো তাহলে জোড়া কর, কিছু অফার আমি দিব, দেওয়া হবে।
হুম দিব, দেওয়া হবে এমনি মুখে মুখে যেটা গল্প হয়েছে।
হ্যাঁ, মুখে মুখে।
হুম
তাহলে আমরা তা বললে বলে মুখে মুখে না, তাহলে ইউটিউবে তুমি কথাটা ভাসাও।
হুম
বলছে না ইউটিউবে বলবো না।
হুম আর আপনারা অফারটা চাইছেন,
হ্যাঁ, তাছাড়া অত দূর লাগবে কী করে?
কিন্তু আপনারাও গ্রামে যদি আসর করেন কি আপনারাও জোড়া যদি
আমরা অফার দেবো, দেওয়া দেওয়ার আমরা তো প্রোগ্রামে আছি তো।
হুম
আমরা যেখানে বাইরে দূরের থেকে আসবে তাকে তো
হুম
তার তো গাড়ি ভাড়া লাগবে,
অফার লাগবে কি?
একদম।
গাড়ি ভাড়া লাগবে কি?
তাহলে সেই হিসাবে মুখে ইউটিউবে ভাসাইলো নাই। তো বলে ঠিক আছে, যদি আমরা কোনো দিকে প্রোগ্রাম পাই
হুম
এইভাবে
তখন জানাবো।
হুম
এইভাবে ঠিক।
তার আগেও আগে সময় রেখে আমরা ফোন করে জানা নিয়েছি, বলি এরকম এরকম ব্যাপার, ছেলে ছিল মানছে না, এই নাই।
হুম হুম
তাহলে তুমি বলছে নাই মানছে, তাহলে ইউটিউব করে ছাড়িয়ে দে।
হুম
কেন ওর তো খোঁজ তোলা দরকার ছিল, কী হইলো না হইলো, কিসের জন্য আনছি নাই।
আনছি নি। হ্যাঁ হুম
হ্যাঁ, তাহলে ওর তো বলা দরকার ছিল তো কিসের জন্য তোরা আনছি না।
হুম তাহলে সে কাঁসবহাল মেলা কমিটির কাছে আপনারা যে কাড়াটা তুলে নিয়ে গিদিঘাটি জোড়া করলেন, তো গিদিঘাটি মেলা কমিটি এক চান্সে জোড়া দিয়েছে, এক চান্সে জোড়া হয়েছে।
হ্যাঁ, এক চান্সে জোড়া দিয়েছে। হ্যাঁ, এক চান্সে।
তো এখন গিদিঘাটি মেলা কমিটিকে কি বলবেন জোড়া?
আমরা ফোন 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 করে ডেকেছি।
অশেষ অশেষ ধন্যবাদ জোড়া দেওয়ার জন্য।
হুম আর এরপরে ওনার আসরটা দেখেছেন কোনখানে?
না, এখন মাঠ দেখা যা- যাওয়া হয়েছিল, তারপরে এখন মাঠটা দেখা নাই।
গিদি গিদিঘাটি যাওয়া হয়েছে? হুম
একদিনে ওরা যেতে বলেছে আমাকে, পাঁচ দিন আগে বলছে আসবে, মাঠটা দেখে যাবে।
হুম হুম কোথায় কি কাড়া রাখবেন না রাখবেন?
হ্যাঁ, ও রাখিবে না রাখিবে দেখে যাবে।
হুম আচ্ছা। এই যে অভিজিৎ সিং সর্দারের যে কাড়াটা রয়েছে এই চাটুমাতার গ্রামে, তারই কাকু সত্যজিৎ সিং সর্দার উনি বক্তব্য দিলেন যে ইনার কাড়াটা জোড়া হয়েছে ওই গিদিঘাটি আসরে এক নম্বর কাড়াই। তো ওইখানে তেরো দিনে আপনার সবাই উপস্থিত হবেন। আর আমি বিশেষ ভিডিওটা দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।
আর ভাবছিস কি আরে আরে তোর ব্যাপার কি এখন নাই বলবো। ওই তো আছে যদি তুই ভালিস না সারা কেনে কেনে এই আমার সময় নাম্বার দিব করবিল তুই ওই তো আছে যদি তুই ভালিস না সারা। যাবার সময় ঘুরিস কেন ধারে ধারে, ভাবছিস কি যে আরে আরে, এরপর কি যে হয়? আছে যদি বল তুই সারাক্ষণ। যাবার সময় নাম্বার দিব, করবি না। বড় হই বহুত बढ़िया।